আমরা আজকে কোরআন মাজিদের কিছু নিয়মকানুন শিখব, তাজবিদের নিয়ম, যেখানে আপনাকে অবশ্যই টান দিতে হবে। আমরা অনেকে আছি যে মাদের হরফে কিভাবে টান দেব, এই টানটা আমরা বুঝি না, না বোঝার কারণে আমরা অনেক ভুল করি। তো আজকে আমরা এক দুই তিন চার তারপর পাঁচ ছয় সাত, মোট আমরা সাতটা নিয়ম আজকের ভিডিওতে শিখব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। প্রথম যে নিয়মটা শিখব সেটা হচ্ছে আরদুই সাকিন। তো আরদুই সাকিনটা আপনাকে বুঝতে হবে। আরদুই সাকিন না বুঝলে কিন্তু আপনি ঠিকঠাকভাবে ওয়াকফ ধরতে পারবেন না। এখানে আছে দেখুন, জের জবর পেশ আর দুই জের দুই পেশ থাকিলে দম ফেলিবার সময় সেথায় আরদুই সাকিন হইবে। অর্থাৎ এরকমভাবে যদি ওয়াকফের অবস্থায় একটা জের অথবা দুইটা পেশ অথবা এক জবর অথবা দুই জের কিংবা এক পেশ থাকলে সেখানে আমরা দম ধরি, তাহলে সেটাকে সাকিন রূপে পড়তে হবে। এটাকে বলা হয় আরদুই সাকিন। তারপর আট নম্বর যে নিয়মটা সেটা হচ্ছে হরফি লিন দুইটি, ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। এখানে দেখুন জবর পর ইয়া সাকিন এবং জবর পর ওয়াও সাকিন আসলে তাকে লিনের হরফ বলা হয়। লিনের হরফ হলে তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু লিনের হরফের পরে হরফে এখানে দেখুন মদ্দে লিন যাকে বলা হয়, মাদে লিন পড়ার নিয়ম। হরফিলিন এর বামে আওদি সাকিন, দম ফিলিলে দুই আলিফ টানতে হবে, না ফিলিলে টেনে পড়া যাবে না। অর্থাৎ যদি আপনি এখানে দম ধরেন তাহলে আপনাকে টানতে হবে, আর যদি দম না ধরেন তাহলে টানার দরকার নাই। যেমন এখানে আছে বাই ইয়াজবর বাই তাজেতি বাইতি, যদি আপনি এখানে দম ধরেন তাহলে বলতে হবে বাইত, এরকম। নুন ওয়াজবর নাও মিম দুই পেশ মুন, নাও মুন আছে অক্ফ ধরলে হবে নাউম। এই যে এই যে এক জের আসছে দুই পেশ আসছে, প্রত্যেকটা কীভাবে সাকিন হয়ে যাচ্ছে নাউম, যাকে আমরা আরদুই সাকিন বলতেছি। সদ ইয়া জবর সয় ফাজের ফি সয়ফি, দম ধরলে হবে সয়ফ। খ ওয়াও জবর খৌ ফা দুই জের ফিন খৌফিন, দম ধরলে হবে খৌফ। লাম ইয়া জবর লাই লাম দুই জের লিন লাইলিন, দম ধরলে হবে লাইল। র ওয়াও জবর র মিম দুই পেশ মুন রৌমুন রৌম। কফ পেশ কু র ইয়া জবর রয় কুরয় শিন দুই জের শিন কুরয় শিন, দম ধরলে হবে কুরৈশ। তো এরকমভাবে আপনাকে দম ধরে পড়তে হবে। তো আরদু সাকিন তো আপনি বুঝতেই পারছেন যে এই যে শিন মিম লাম ফা ফা মিম তা প্রত্যেকটা কিন্তু সাকিন ধরে পড়তেছি, এটাকে আরদু সাকিন বলা হয়। আর মদ্দে লিনটা হচ্ছে লিনের হরফের পরের হরফে আমরা এই যে আরদু সাকিন ধরার কারণে এটাকে মদ্দে লিন বলা হয়েছে। মদ্দে লিন হচ্ছে লিন মানে লিনের হরফে দুই আলিফ পরিমাণ টান দিয়ে বা এক আলিফ পরিমাণ টান দিয়ে পরের হরফটাকে সাকিন ধরতে হবে। বাইতি আছে পড়তে হবে বাইত, নাউমুন আছে পড়তে হবে নাউম, সৈফি আছে পড়তে হবে সৈফ, খৌফিন আছে পড়তে হবে খৌফ, লাইলিন আছে পড়তে হবে লাইল, রৌমুন আছে পড়তে হবে রৌম, কুরৈশিন আছে পড়তে হবে কুরৈশ, এরকম।
তারপর নিয়মটা হচ্ছে মধ্যে আরদি, এটাও কিন্তু একইভাবে যে এক আলিফ মাদের বামে আরজি সাকিন দম ফেলিলে তিন আলিফ টানতে হবে, আর না দম ফেলিলে এক আলিফ টানতে হবে। যেমন এখানে আ বিদুনা, আমি এখানে দম ধরি নাই, তাই আমি এই দাল ওয়া পেশ দুতে আমি এক আলিফ পরিমাণ টানছি, আ বিদুনা এরকম এক আলিফ টানছি। যদি দম ধরি তাহলে তিন আলিফ টানতে হবে, এটা এখানে বলা হয়েছে আবিদুন এরকম। তাহলে এটা নিয়মটা হচ্ছে পেশের পর ওয়াও আসলে, জেরের পর ইয়া আসলে এবং জবর পর খালি আলিফ আসলে বা খাড়া জবর খাড়া উল্টা পেশ আসলে তাকে মাদের হরফ বলে। এই মাদের হরফের পরের হরফ যদি আমরা দম ধরি তাহলে সেটাকে মধ্যে আরজি বলা হবে, মধ্যে আরজি তিন আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে এখানে আছে আবিদুনা পড়তে হবে আবিদুন, রহিমি আছে পড়তে হবে রহিম, ইয়ালামুনা আছে পড়তে হবে ইয়ালামুন, নাস্তাঈনু আছে পড়তে হবে নাস্তাঈন, হিসাবা আছে পড়তে হবে হিসাব, বা যেহেতু কলকলা হরফ তো এখানে কলকা আদায় করতে হবে। ওয়াওকে নুন করতে হবে, যেহেতু নুনের উপরে তাসদিদ তো এখানে ওয়াজিব গুণ অবশ্যই আদায় করতে হবে। ওয়ান নাস আছে পড়তে হবে ওয়ান নাস এরকম। তো এখান থেকে আমরা বুঝলাম যে মধ্যে হরফের পরের হরফ যদি ওয়াকফ ধরি তাহলে তিন আলিফ টানতে হয়, আর লিনের হরফের পরের হরফ ওয়াকফ ধরলে এক কিংবা দুই আলিফ টানতে হয়। আর আওয়াজে সাকিনটা কি, যদি ওয়াকফের অবস্থায় জবর জের পেশ বা দুই যে দুই পেশ আসে তাহলে সে হরফটা কি হচ্ছে সাকিন হয়ে যায়। কিন্তু আরেকটা নিয়ম আছে সেটা যে যদি ওয়াকফের সাথে দুই জবর আসে এরকম, যেটাকে আমরা এক আলিফ মধ্যে ইওয়াজ বলে থাকি, তো ওয়াকফের অবস্থায় যদি দুইটা জবর আসে তাহলে কিন্তু সেখানে আবার ওইটা সাকিন রূপে পড়া যাবে না, এটা আবার মাদ, এখানে এক আলিফ টান দিতে হবে। যেমন এখানে আছে আলি মান আছে, পড়তে হবে আলি মা, তাবা র, তিবাক, আহাদা, আযীমা, হাক্ক, কলিলা। তো দুই জবর আসলো ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর আসলে সেটা কিন্তু এক আলিফ টানতে হয়। দুই জবর বাদে দুই জের দুই পেশ এক জবর এক জের এক পেশ আসলে সেটা কিন্তু সাকিন হয়ে যাবে, যাকে আমরা আওয়াজে সাকিন বলে থাকি। তারপরে নিয়মটা হচ্ছে মধ্যে মুনফাসিল, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম, কারণ আপনাকে টানগুলো বুঝতে হবে। টান না বুঝলে কিন্তু আপনি কোরআন মাজিদ পড়তে গেলে অনেক টান ভুল করবেন। এক আলিফ মাদের বামে লম্বা হামজা যদি আসে তাহলে সেই মাদেই তিন আলিফ টানতে হবে। অর্থাৎ আমরা কিন্তু শিখছি জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও অথবা জেরের পর ইয়া আসলে এটা মাদের হরফ। মাদের হরফ উপর যদি এই যে একটা লম্বা মানে চিকন চিহ্ন আসে, পরে যে লম্বা হামজা আসে তাহলে তাকে মধ্যে মুনফাসিল বলে। মধ্যে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এখানে আছে ওয়ামা আরসালনা, এখানে ওয়ামা, এই মাতে আপনাকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ামা ওয়ামা আরসালনা ক্বালু আমান্না, এই লোটা আপনাকে তিন টানতে হবে। ক্বালু আমান্না ফাসাজাদু তিন টান হবে, ইল্লা তিন টান হবে, ফাসাজাদু ইল্লা ইবলিস, এটার মধ্যে আরদি হবে, লিতে আমরা তিন প্রান্তে সিনকে সাকিন করব। ফাসাজাদু ইল্লা ইবলিস, এরকম পড়বে। তারপরে ফাআখরাজনা বিহি আজওয়াজা, এই যে বিহি, এই হিতে আপনাকে তিন টানতে হবে। ফাআখরাজনা বিহি আজওয়াজা ইন্না লাহু আবা ইলমিহি ইল্লা, এরকমভাবে আপনাকে পড়তে হবে। তারপর হচ্ছে মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিলটা হচ্ছে মধ্যের হরফ উপর যদি মোটা চিহ্ন বামে এই গোল হামজাটা আসবে, তো এরকম মধ্যে হরফ উপর মোটা চিহ্ন বামে যদি গোল হামজা আসে তাহলে তাকে মধ্যে মুত্তাসিল বলা হয়। এই মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন মা আন উলাইকা বারিউন শুহাদা আবাইকুম জাআ সুআ, এরকমভাবে আপনাকে টানতে হবে। এখন আমরা যে নিয়মটা শিখবো বারো নম্বর নিয়মটা সিফাতের সাদিদা। সিফাতের সাদিদার মানে হচ্ছে হামজা শক্তভাবে আদায় হবে। যেমন হাম মানে আলিফের উপর যখন সুকুন থাকবে তখন ওটাকে হামজা বলা হয়, হামজাটাকে আমরা শক্তভাবে আদায় করে পড়বো। যেমন মিম হামজা জবর মা, মিম হামজা পেশ মু, বা হামজা জবর বা, ইয়া হামজা পেশ ইউ, তা হামজা জবর তা, তা হামজা পেশ তু, জিম হামজা জবর জা, জিম হামজা পেশ জু, জিম হামজা জের জি, এরকম। এখানে ওয়াও এবং ইয়ার উপর যদি হামজা চিহ্নটা আসে তাহলে ওইটা হামজা হয়ে যাবে। ইয়া হামজা পেশ ইউ, মিম জে মি নুন পেশ নু, ইউ মিনু, মিম হামজা জবর মা কুলিন। আর যদি এখানে থামেন তাহলে বলতে হবে মা কুল, এরকমভাবে পড়তে হবে। তারপর আজকে আমরা সর্বশেষ তেরো নম্বর নিয়মটা শিখবো, সেটা হচ্ছে আল্লাহ শব্দ পড়ার নিয়ম।
অর্থাৎ আল্লাহ শব্দ লামটা দুইভাবে পড়তে হয়, একটা হচ্ছে মোটা আর একটা হচ্ছে পাতলা। আমি এখান থেকে সুন্দর করে বুঝিয়ে দিই। যখন আল্লাহ শব্দ লামের ডানে জবর আসবে এবং পেশ আসবে, এরকম জবর পেশ, তখন মোটা করে পড়তে হবে। আর যখন এরকম জের আসবে তখন পাতলা করে পড়তে হবে। যেমন আল্লাহু রসুলুল্লাহি আল্লাহুম্মা ওয়াত্তাকুল্লাহা বিসমিল্লাহি, এরকম আর কি। এখানে বিসমিল্লাহ বলতে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।